নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, এখন তো অনেকটাই বেলা হয়েছে, আটটা তো বাজেই। হ্যাঁ, তো ফুলগুলো এখনও কিন্তু ভালোভাবে ফোটেনি, দেখেছো? এখনও ছোট ছোট। ওরা রোদেও মনে হয় কি মানে ফুটতে চাইছে না আর কি। তো যাই হোক, সারদাও বেশ কয়েকটা ফুটছে, কিন্তু একদমই ছোট্ট সাইজ হয়ে গেছে। ওরা তো বিশাল বড় বড় সাইজের, সব থেকে বড় সাইজের ফুল হচ্ছে এই সারদা জবা, তাও এরাও ছোট হয়ে গেছে গরমে, বুঝতে পারছো? কিন্তু কুড়ি আসছে, ওর কিন্তু কাজ করে যাচ্ছে, কাজের কিন্তু কোনো খামতি দিচ্ছে না। আর এই সারদা গাছেরই অনেক চারা কিন্তু উঠেছে আমার, তোমাদের আগামীকাল দেখাবো। তো দেখো পিঙ্ক কালারের জবারও একই অবস্থা, ফুটেছে কিন্তু ভীষণই ছোট ছোট, কিন্তু বেশ কয়েকটা ফুটেছে, দেখেছো? সব ওরা ফোটার চেষ্টা করছে। এই যে জুঁই ফুটেছে, তো ওরা পাণ্ডব জবাও ফুটেছে, সব ফুলের কিন্তু সাইজ ছোট হয়ে গেছে। তো দেখো এই গ্রাফটিংটা দেখো ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। ওকে আজকে একটু এনপিকে দেবো ভাবছি, সবে ফুলটা ফোটা শুরু করেছে তো ওই কারণে। তো চলো আমি তোমার বেলি ফুলের হাল দেখাই। বেলি ফুল হয়েছে কি দেখো, প্রচুর কিন্তু গাছে কুড়ি এসছে, কিন্তু সেইভাবে কিন্তু গাছের ফুলগুলো কিন্তু ফুটছে না, মানে বড় সাইজ হচ্ছে না। আর কুড়িও আসছে প্রচুর, যে মানে যে হারে কুড়ি এসছে আমার গাছে সেই হারে ফুল ফুটলে চোখ তো ধা ধা করবে। কিন্তু মানে যদিও এখনও ফুটতে সবে শুরু করেছে, তা আজকে ওদেরকে আজকে আমি একটু ডিএপি দিয়ে দিলাম। দেখো ডিএপি দিলে আমি আমার যেটা ধারণা আর কি, ডিএপি দিলে গাছের ফুলের সাইজ বড় হয়, এই কারণেই আমি একটু ডিএপি দিয়ে জাস্ট একটু জল কিন্তু কালকে রাতে দাদা দিয়েছে, কালকে আমি আর রাতে ছাদে উঠতে পারিনি, দেরি হয়ে গেছে প্রচুর। তা দাদা শুধু এই ছাদটাতে দিল, ওই ছাদটাতে আমি সকালে উঠে দিয়ে মানে জল দিলাম আর কি। আর এই বেলি ফুলগুলোতে আর একটু ডিএপি দিয়ে দিলাম। এটা তো রাত্রেবেলা দিলেও ভালো হতো, কিন্তু অত রাতে তো আর গাছে খাবার টাবার দেওয়া যায় না। যা হোক করে জলটা দিয়ে ওদের স্নান করিয়ে আর পালাই। হ্যাঁ, আর সকালে উঠে, সকালে একটু জলটা ঠান্ডা থাকে, কিন্তু ওই যে উঠতে যেহেতু দেরি হয়ে যায় না, উঠতে যেহেতু দেরি হয়ে যায় তার ঠিক রোদ উঠে যায়। এই দেখো না কত রোদ উঠে গেছে। আজকে কিন্তু আমি চোখে সানগ্লাস দিয়ে এসেছি, মানে তারপরে যখন আমি যদি সানগ্লাস না থাকে, যখন মানে ছাদ থেকে নিচে যাই, হ্যাঁ আমার চোখে কিচ্ছু দেখতে পাই না, ঝাঁ ঝাঁ করে একদম চোখ। ওর জন্য সানগ্লাসটা চোখে দিয়েই এলাম, উপায় নেই আর কি। তোমাদেরও ওই জন্য বারবার বলছি যে তোমরা কিন্তু বাইরে বেরোলে প্রোটেকশন নিয়ে বেরিও। হ্যাঁ, তো গাছের এইগুলো খুঁচে খুঁচে দিচ্ছি, কেন যেহেতু ডিএপিগুলো দিয়েছি তো ডিএপিগুলো যাতে একটু মাটি চাপা পড়ে যায়, ওই কারণে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছি। অবশ্যই এখন তো আর জল দেবো না, রাতে জল দেওয়া আছে, মাটি ভেজা আছে, রসিয়ে রসিয়ে এই এই টবটা কিন্তু জল দেওয়া, তা সত্ত্বেও দেখো মাটি কেমন শুকিয়ে গেছে। এটা একটু মনে হয় জল দিয়ে দিতে হবে। যাই হোক, আমি এখন আর জল অন্য গাছে দিচ্ছি না, হয়তো এরকম যেটা শুকিয়ে গেছে দেখবো। এটা যেহেতু ডিএপি দিয়েছি তাই এখন দেবো, মানে এই ছাদে এই ছাদে আর জল দেওয়া শুরু করলে একবার যদি দেওয়া শুরু করি তাহলে আবার মানে সবটা দিতে ইচ্ছে করবে। আর এখন রোদে এতক্ষণ থাকলে আমার নিজেরও সমস্যা হয়ে যাবে, তো ওই কারণে এতক্ষণ আর রোদে থাকবো না। একটু জাস্ট ডিএপি দিয়ে মাটিগুলো দেখছোই তো তোমরা, মাটিগুলো নরম আছে, ভেজা আছে, একটু ডিএপি দিয়েছি, জাস্ট একটু খুঁচিয়ে দিলাম। এই শুধু বেলি ফুল কটা, সবগুলো নয় কিন্তু। হ্যাঁ, দুটো বোগেনভেলিয়া আছে, বোগেনভেলিয়াগুলোতে একটুখানি খাবার দেওয়ার দরকার। আমি যদি ওই খোল পচা আছে, কিন্তু সে যে দেবো সে তো সময়, এটা একটু সময় সাপেক্ষ, সেটা ওই জন্য দিয়ে উঠতে পারছি না। তা আর কদিন পর পর বেশ খোল দিয়েছি তো, খোল জল, ওই জন্য আজকে ভাবছি ওদের একটু এনপিকে দিয়ে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করে দিও, আর প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার একটু সাবস্ক্রাইবের দরকার। আর নতুন পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো রোদে বেরোনোর আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করো, ছাতা নিও, জল নিও, অবশ্যই চোখে সানগ্লাস দিও। তো এখন আসি, টাটা।